ব্যারাকপুর শিবতলা বারোয়ারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
প্রয়াত বিমল ভদ্রের স্মৃতির উদ্দেশ্যে ব্যারাকপুর শিবতলা বারোয়ারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের সুপার চিকিৎসক শুভদীপ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরের মঞ্চে রক্তদাতাদের রক্তদানে উৎসাহ দিতে সঙ্গীত পরিবেশন করেন ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের সুপার চিকিৎসক শুভদীপ বন্দ্যোপাধ্যায়।
का तव कान्ता कस्ते पुत्रः संसारोऽयम् अतीव विचित्रः। कस्तं वा कुत आयातः तत्त्वं चिन्तय यदिदं भ्रातः। भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते। मा कुरु धन जन यौवन गर्वं हरति निमेषात् कालः सर्वम्। मायामयमिदम् अखिलं हित्वा ब्रह्मपदं प्रविशासु विदिता। भज गोविन्दं भज गोविन्दं गोविन्दं भज मूढमते। हरि ओम्, हरि ओम्, हरि ओम्।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।